আদাব নমস্কার সবাইকে। আজকে হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। সবগুলোই পাবেন হচ্ছে বেক্সির মধ্যে টু পিস। এটা হচ্ছে প্রথমেই সাদা দেখিয়ে দিচ্ছি, যেহেতু পূজার সামনে সাদা এবং লালের চাহিদাটা একটু বেশিই থাকে। এটা পেয়ে যাবেন লখনৌ কাজের মধ্যে, খুবই সুন্দর। অল ওভার হচ্ছে জামাতে কাজ করা, গলার কাজের ডিজাইনটা দেখুন খুবই সুন্দরভাবে কাজ করা আছে। আর সম্পূর্ণ হচ্ছে হাতের কাজের ড্রেস। যারা হচ্ছে হাতের কাজের ড্রেস পছন্দ করেন তারা কিন্তু এগুলো পছন্দের তালিকায় রাখতে পারেন। আর এটা হচ্ছে স্লিভের কাজ, ফুল স্লিভ দিতে পারবেন। জামার পিছনে হচ্ছে ছিটানো কাজটা পেয়ে যাচ্ছেন। ওড়নাতে হচ্ছে অল ওভার কাজ করা। আপনারা ডেলিভারি ম্যানের সামনে চেক করে রিসিভ করতে পারবেন। সম্পূর্ণ হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। খুবই সুন্দর এই ড্রেসটা, যদি পছন্দ হয় দ্রুত দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেবেন। খুবই সুন্দর লখনৌ ড্রেস। আজকে হচ্ছে লখনৌ গুজরাটি, তারপর হচ্ছে কিছু শান্তিপুরি আমি দেখিয়ে দিব। খুবই সুন্দর এই লাল গুজরাটি ড্রেসটা, খুবই সুন্দর। সাদার মধ্যে হচ্ছে সাদা সুতোয় কাজ করা আছে, দেখুন অনেক বেশি সুন্দর এই ড্রেসটা। পুজোর জন্য কিন্তু একদমই বেস্ট একটা ড্রেস। আর এটা হচ্ছে স্লিভের কাজ, ফুল স্লিভ দিতে পারবেন। জামার পিছনে হচ্ছে ছিটানো কাজটা থাকবে। আর ওড়না দেখুন, ওড়নার দুই পাশে কিন্তু খুবই সুন্দর করে কাজ করে দেয়া আছে। কাজের ফিনিশিংটা কিন্তু খুবই খুবই সুন্দর। কাজের ফিনিশিংটা দেখুন অনেক বেশি সুন্দর। যদি পছন্দ হয় দ্রুত হচ্ছে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন আমাদের পেজে, অথবা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা অর্ডারটা কনফার্ম করে নেবেন। এটা হচ্ছে আরেকটা গুজরাটির মধ্যে খুবই সুন্দর একটা হচ্ছে সি গ্রিন কালার। দেখুন অনেক বেশি গর্জিয়াস এই ড্রেসটা। যারা হচ্ছে নেবেন দ্রুত কিন্তু অর্ডারটা কনফার্ম করে নেবেন। দেখুন হাতার কাজ আর জামার পিছনে হচ্ছে ছিটানো কাজ, সবগুলো টু পিসেই পেয়ে যাচ্ছেন বেক্সির মধ্যে, বেক্সি বয়েল ফেব্রিক্স, যা হচ্ছে সম্পূর্ণ কটন। যারা কটন পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসগুলো পছন্দের তালিকায় রাখতে পারেন। আর হচ্ছে যারা ভিডিওটা দেখছেন প্লিজ প্লিজ একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এই গুজরাটিটা এত বেশি সুন্দর, অনেক বেশি হচ্ছে কি বলবো, কাজের ফিনিশিংটা দেখুন অনেক সুন্দর এই ড্রেসটা। সম্পূর্ণ হচ্ছে নতুন চলে আসছে এই ড্রেসটা। আর এটা হচ্ছে স্লিভের কাজ, স্লিভের কাজটা খুবই সুন্দর করে কাজ করে দেওয়া আছে। জামার পিছনে হচ্ছে ছিটানো কাজটা পেয়ে যাচ্ছেন। ওড়নাতে দেখুন, ওড়নাতে কিন্তু চারপাশে আপনারা কাজটা পেয়ে যাচ্ছেন, মাঝখানে হচ্ছে ছিটানো কাজটা থাকবে। খুবই সুন্দর এটা হচ্ছে কুসুম কালারের ড্রেস। যদি পছন্দ হয় দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেবেন। এখন হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি মিষ্টি গোলাপির উপর হচ্ছে খুবই সুন্দর করে সাদা সুতোয় কাজ করা আছে গুজরাটি। গুজরাটি অনেক আপুরাই চেয়েছে, পছন্দ হলে কিন্তু দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেবেন। এটা কিন্তু মিষ্টি গোলাপি, অনেক বেশি সুন্দর এই মিষ্টি গোলাপিটা। দেখুন, এটা হচ্ছে স্লিভের কাজ আর জামার পিছনে হচ্ছে ছিটানো কাজ। ডেলিভারি ম্যানের সামনে চেক করে রিসিভ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের হচ্ছে ঢাকার মধ্যে 80, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা ডেলিভারি চার্জ। যাদের পছন্দ হবে দ্রুত হচ্ছে অর্ডারটা কনফার্ম করে নেবেন। এটা হচ্ছে গোলাপি কালার, খুবই সুন্দর একটা হচ্ছে বেবি পিঙ্ক যেটা বলি আমরা, অনেক বেশি সুন্দর এই ডিজাইনটা। দেখুন, সম্পূর্ণ হচ্ছে সাদা সুতোই কাজ করা আছে, সম্পূর্ণ সাদা সুতোই কাজ করা আছে। আর এটা হচ্ছে স্লিভের কাজ, স্লিভের কাজটা ফুল স্লিভ দিতে পারবেন। জামার পিছনে আবার ছিটানো কাজটা থাকবে। আর ওনাটা দেখুন, ওনাটাতে হচ্ছে খুবই সুন্দর করে গর্জিয়াস করে কিন্তু ছিটানো কাজটা থাকবে। আর ওনার দুই পাশে এই যে দুই পাশে খুবই সুন্দর করে কাজ করে দেওয়া আছে। যদি পছন্দ হয় অর্ডারটা কনফার্ম করে নেবেন। এখন হচ্ছে আমি লালের উপর লাল শান্তিপুরি দেখিয়ে দিচ্ছি। সরি, এটা হচ্ছে লাল জামা আর সাদা ওড়না কন্ট্রাস্টে চলে আসছে। এটা হচ্ছে পুরোটাই খুবই সুন্দর করে জামদানি মোটিফে কাজ করা। দেখুন, এটা হচ্ছে গলার ডিজাইন আর জামার নিচে হচ্ছে খুবই সুন্দর করে এই যে জামার নিচে এই যে চৌড়া যে কাজটা, এটা কিন্তু জামার নিচে পেয়ে যাচ্ছেন। আর স্লিভের কাজটা এই যে লম্বা করে কিন্তু স্লিভের কাজটা পেয়ে যাচ্ছেন, লম্বা লম্বি ভাবে কাজটা করে দেওয়া আছে। আর হচ্ছে জামার পিছনের কাজটা এই যে এটা হচ্ছে পিঠে খুবই সুন্দর করে এই কাজটা থাকছে। এই যে খুবই সুন্দর পিঠে হচ্ছে এই কাজটা পড়বে। ওড়নাটা দেখুন, ওড়নাটা হচ্ছে সাদার মধ্যে দুই পাশে চৌড়া করে কিন্তু কাজটা পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে বেক্সির মধ্যে কাজ করা। আর কাজের ফিনিশিংটা দেখুন, অনেক বেশি হচ্ছে নিখুঁতভাবে কিন্তু কাজগুলো করে দেওয়া আছে। এগুলো হচ্ছে বেক্সির মধ্যে। যদি পছন্দ হয় দ্রুত দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেবেন। আর এটা হচ্ছে দেখুন সাদার মধ্যে সাদা, একই ডিজাইন, জাস্ট শুধু কালারটা আলাদা। যারা সাদার মধ্যে সাদা চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। দেখুন, এটা হচ্ছে সাদার মধ্যে সাদা শান্তিপুরি জামদানি অথবা শান্তিপুরি সেলাই এটাকে বলা হয়। এই যে সাদা ড্রেসটা দেখুন, সাদাটা কিন্তু অনেক বেশি সুন্দর। জামার পিছনে হচ্ছে লম্বা লম্বি ভাবে কাজটা আছে, এই যে স্লিভের কাজটা লম্বা লম্বি ভাবেই কাজ করা। আর জামার পিছনে খুবই সুন্দর করে কিন্তু কাজটা পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে জামার পিছনে এই কাজটা থাকবে, সরি এই যে এই কাজটা থাকবে। ওড়নাটাও হচ্ছে সাদা, খুবই সুন্দর, চারপাশে কাজ থাকবে। যদি পছন্দ হয় দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেবেন। নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। যারা হচ্ছে আমার পেজে নতুন তারা প্লিজ একটু হচ্ছে ফলো অথবা লাইক দিয়ে থাকবে। আর যদি পছন্দ হয় অবশ্যই সুন্দর একটা কমেন্ট করে যাবেন।
এটাও হচ্ছে জামা সাদা আর ওনাটা হচ্ছে লাল, একই ডিজাইন, জাস্ট শুধু জামা সাদা পেয়ে যাচ্ছেন আর ওনা হচ্ছে লাল। এই যে অনেক সুন্দর কিন্তু এই ড্রেসটা পুজোর জন্য, কিন্তু স্পেশালি পুজোর জন্যই করা। যারা হচ্ছে নিতে চান দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেবেন। এখন হচ্ছে আমি এই গুজরাটি কালোটা দেখিয়ে দিচ্ছি। আমাদের পেজের সবগুলো ড্রেসেই হচ্ছে টু পিস, আপনারা একটু ভিডিওটা হচ্ছে মনোযোগ দিয়ে দেখবেন। সবগুলোই হচ্ছে টু পিস, থ্রি পিস না, টু পিস হচ্ছে জামা এবং ওড়না। জামা এবং ওড়না দুটোই হচ্ছে বেক্সি বয়েলের মধ্যে কাজটা করা। আর এটা হচ্ছে স্লিভের কাজ, ফুল স্লিভ দিতে পারবেন। জামার পিছনে হচ্ছে ছিটানো কাজটা থাকছে। আর এটা হচ্ছে ওড়না, ওড়নার দুই পাশে হচ্ছে খুবই সুন্দরভাবে কাজ করে দেয়া আছে। যদি পছন্দ হয় তাড়াতাড়ি অর্ডারটা কনফার্ম করে নেবেন। এই যে অনেক বেশি সুন্দর এই কালো ড্রেসটা, যদি পছন্দ হয় দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেবেন। এখন হচ্ছে আমি লাল লখনৌ দেখিয়ে দিচ্ছি, মাল্টি কালার সুতোই এই লখনৌ কাজটা করা আছে। এটা কিন্তু ডিপ লাল, এটা কিন্তু ডিপ লাল, খুবই সুন্দর এই লখনৌ ড্রেসটা। দুইটা কালার আছে, এই যে অনেক বেশি সুন্দর দুইটা কালার। আর ওনাতে হচ্ছে চারপাশে কাজটা পেয়ে যাচ্ছেন আর মাঝখানে ছিটানো কাজটা পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে বেক্সি বয়েল। যারা হচ্ছে সুতি কাপড় পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। এই যে আরেকটা কালার, এত সুন্দর কালারটা, একই ডিজাইন, জাস্ট শুধু কালারটা আলাদা। আর এটা হচ্ছে লখনৌর মধ্যে, লখনৌ ডিজাইনে হচ্ছে সম্পূর্ণ সাদা সুতির কাজ করা আছে। এই ড্রেসটা আমি দেখিয়ে দিচ্ছি। বেক্সি বয়েল, লম্বা থাকবে 47 বাই 48, বডি হচ্ছে 60 প্লাস। এই যে ড্রেসটাকে দেখুন, অনেক বেশি সুন্দর মিষ্টি গোলাপি কালারের মধ্যে এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। জামার পিছনে হচ্ছে ছিটানো কাজ থাকবে আর এটা হচ্ছে স্লিভের কাজ, ফুল স্লিভ দিতে পারবেন। আর এটা হচ্ছে ওনা, ওনাতে হচ্ছে খুবই সুন্দর করে চারপাশে কাজ করা আছে আর মাঝখানে হচ্ছে ছিটানো কাজটা পেয়ে যাচ্ছেন। টার্সেল এবং পাইপিং সবগুলো ওড়নাতেই কিন্তু আপনারা টার্সেল এবং পাইপিং পেয়ে যাচ্ছেন। এখন হচ্ছে আরেকটা নতুন ডিজাইনের কালো ড্রেস আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সম্পূর্ণ নতুন ডিজাইন। এই যে কালো ড্রেসটা দেখুন, অনেক সুন্দর করে কিন্তু কাজ করে দেয়া আছে। জামার নিচে সুন্দর করে এই প্যানেলটা থাকবে। আর এটা হচ্ছে জামার পিছনে ছিটানো কাজটা থাকবে। স্লিভের কাজটা দেখুন, স্লিভের কাজটা হচ্ছে আলাদা করে দেয়া আছে স্লিভের কাপড়টা। এই যে এটা হচ্ছে স্লিভের কাজ। আর ওড়নাতে দেখুন, ওড়নাতে হচ্ছে খুবই সুন্দর করে চারপাশে কাজ করে দেয়া আছে, টার্সেল এবং পাইপিং করা আছে। যদি পছন্দ হয় দ্রুত দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেবেন। এখন হচ্ছে আমি আরেকটা মিষ্টি গোলাপি দেখিয়ে দিচ্ছি। এই মিষ্টি গোলাপিটা হচ্ছে সবার পছন্দের। আমাদের পেজে হচ্ছে এই ড্রেসটা অনেক অনেক আপুদের পছন্দের এই ড্রেসটা। দেখুন, অনেক সুন্দর করে কিন্তু কাজ করে দেওয়া আছে। লখনৌ কাজের পাশাপাশি কিন্তু ছোট ছোট করে ডলার ওয়ার্কের কাজ করা আছে। এই যে এটা হচ্ছে স্লিভের কাজ, আর জামার পিছনে ছিটানো কাজটা থাকবে। ওনাতে খুবই সুন্দর করে চারপাশে পাইপিং করা আছে, টার্সেল করা আছে। ডেলিভারি ম্যানের সামনে চেক করে কিন্তু রিসিভ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন হচ্ছে আমি একটা সুন্দর একটা ল্যাভেন্ডার কালার দেখিয়ে দিচ্ছি। ল্যাভেন্ডার কালারটা দেখুন, সম্পূর্ণ হচ্ছে সাদা সুতোই কাজ করা, আর হচ্ছে মাঝখানে ছোট ছোট করে ডলার ওয়ার্কের কাজ আছে। এই যে পুরো জামাতে কিন্তু কাজ আছে। লখনৌ কাজটা দেখুন, খুবই সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে। এটা কিন্তু ল্যাভেন্ডার কালার। আর স্লিভের কাজটা দেখুন, এই যে স্লিভের কাজটা ফুল স্লিভ দিতে পারবেন, জামার পিছনে ছিটানো কাজটা থাকবে। এটা হচ্ছে ওড়না। যারা যারা দেখছেন প্লিজ একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাতে খুবই সুন্দর করে কাজ করে দিয়ে আছে, মাঝখানে ছিটানো কাজটা থাকবে। যদি পছন্দ হয় দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেবেন। ধন্যবাদ সবাইকে।